প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো এমন 10টি অত্যাধুনিক কৃষি প্রযুক্তি, যেগুলো বদলে দিচ্ছে আমাদের খাবার উৎপাদনের ভবিষ্যৎ। জানবেন প্রতিটি প্রযুক্তির মধ্যে কি আছে, কিভাবে কাজ করে, আর কত খরচ লেগেছে এগুলো তৈরি করতে। যারা প্রযুক্তি ভালোবাসেন বা কৃষির নতুন পথ খুঁজছেন, এই ভিডিও আপনার জন্যই। নিমোস গার্ডেন, পানির নিচে গাছপালা। এটি বিশ্বের প্রথম আন্ডারওয়াটার গার্ডেন, যেখানে সমুদ্রের নিচে বিশেষ ডোম বানিয়ে সবজি চাষ করা হয়। নিরাপদ তাপমাত্রা ও আর্দ্রতায় কোনো কীটনাশক ছাড়াই চাষ হয় তুলসী, লেটুস সহ নানা ভেষজ উদ্ভিদ। ইতালিতে শুরু হওয়া এই প্রকল্পে খরচ হয়েছে প্রায় 75 লাখ ডলার। ভবিষ্যৎ।